দুপুরের বৃষ্টি হঠাৎ করেই নেমে এলো একটানা মুষলধারে। এতটা বৃষ্টি হচ্ছিল যে নিজেকে আর আটকে রাখতে পারলাম না।
তাই নাই গেলাম।
সবকিছু পেলে বৃষ্টিতে ভিজতে নেমে পড়লাম। এবছর এটাই ছিল প্রথম বৃষ্টিতে ভেজা। অদ্ভুত এক অনুভূতি, যেন মনটা হালকা হয়ে গেল। ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। বৃষ্টি ফোটার সাথে চোখ পড়ে গেল আম গাছের দিকে। গাছে ঝুলছে সবুজ কাঁচা আম, আর চারপাশে ছায়া ঘেরা শান্ত পরিবেশ। ঠিক তখনই একটি আনকমন ভাবনা মাথায় এলো, কাঁঠাল খাওয়া। বৃষ্টিতে ভিজতে ভিজতে গাছের পাকা কাঁঠাল খাওয়ার কথা। যেই ভাবনা সেই কাজ। গাছে রেখেই পাকা কাঁঠাল খাওয়া শুরু করলাম। কাঁঠালের মিষ্টি রস আর বৃষ্টির ঠান্ডা পানি মিশে এক অদ্ভুত স্বাদ তৈরি করলো।
মিষ্টি মিষ্টি
যারা এই স্বাদ এখনো পাননি তারা বুঝবেন না যে এই স্বাদটা কেমন ছিল। একবারে যেন অন্যরকম এক স্বর্গীয় অনুভূতি।
জম্মের মিষ্টি কাঁঠাল। মধু মধু। হেলি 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 ওটা আসো।
আমার সঙ্গে ছিল মিজান আর কামরুল। তিনজনের ছোট্ট এই মুহূর্তটাই হয়ে গেল জীবনের এক অসাধারণ স্মৃতি। চাইলাম এই বিশেষ মুহূর্তটা আপনাদের সবার সাথে ভাগ করে নিতে। ভিজে যাওয়া দুপুর, কাঁঠালের স্বাদ আর বন্ধুত্বের গল্প, এই ছিল আজকের দিনটা। ভিডিওটি এই পর্যন্তই। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।